বাংলাদেশে মাত্র কয়েকটি প্রজাতির বিষধর সাপের দেখা মেলে। সময়ের আলোচিত রাসেলস ভাইপার থেকে গোখরা এমন বিষাক্ত সাপ এদেশে খুব কমই দেখা যায়। তবে পৃথিবীতে এমন একটি স্থান রয়েছে যেখানে কেবল সাপেদেরই রাজত্ব চলে। জায়গাটি ফুটবলের দেশ ব্রাজিলে অবস্থিত, নাম স্নেক আইল্যান্ড। এই নাম শুনেই আঁচ করা যায় এখানে কেন মানুষের রাজত্ব চলে না। চলুন ঘুরে আসা যাক পৃথিবীর একমাত্র সর্প রাজত্ব থেকে, ইলহাদা ইকুইডামা গ্র্যান্ড বা সর্পদ্বীপ, যেটি ব্রাজিলের সাও পাওলো থেকে তেত্রিশ কিলোমিটার দূরে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত একটি দ্বীপ। আর এই দ্বীপকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং ঝুঁকিপূর্ণ দ্বীপ হিসেবে গণ্য করা হয়। পৃথিবীব্যাপী সাপের যেসব দ্বীপ রয়েছে সেগুলোর মধ্যে এটি অন্যতম। স্থানীয়ভাবে দ্বীপটি ইলহাদা কুইমাদা গ্রান্দে নামে পরিচিত। প্রায় এগারো হাজার বছর আগে সমুদ্র পৃষ্ঠের উত্থানে এই দ্বীপের জন্ম হয়। প্রায় বিশ মাইল দীর্ঘ দ্বীপটিতে শুধু সাপেরই বসবাস। এই দ্বীপে সাপের সংখ্যা এতই বেশি যে প্রতি বর্গ কিলোমিটারে এখানে একটি করে সাপের দেখা পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর অবাধ বিচরণ রয়েছে এখানে। তাও একটি দুটি বা শতাধিক নয়, রয়েছে হাজার হাজার। এর মধ্যে বিশ্বের সবচেয়ে বিষধর এবং মারাত্মক সাপগুলোর একটি পিট ভাইপার সাপের বসবাসও এই দ্বীপে। আর এই দ্বীপই এই বিষাক্ত সাপের প্রধান আবাসস্থল। সাধারণ বিষধর সাপের চেয়ে পিট ভাইপার সাপ কয়েক গুণ বেশি বিষধর হয়ে থাকে। এই প্রজাতির সাপগুলো দেখতে উজ্জ্বল হলুদা বাদামি বর্ণের। এগুলো গড়ে আঠাশ ইঞ্চি থেকে সর্বোচ্চ ছেচল্লিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের বিষ এতটাই যে এই বিষ দিয়ে মুহূর্তে মানুষের মাংস গলিয়ে ফেলা সম্ভব। সাধারণত এই সাপের বিষ শরীরে প্রবেশ করার মাত্র পঁচিশ মিনিটের মধ্যেই একজন পূর্ণবয়স্ক মানুষ গলে ঢলে পড়ে। প্রায় চার লক্ষ ত্রিশ হাজার বর্গ কিলোমিটারের এই দ্বীপটিতে কমপক্ষে সাড়ে চার লক্ষ সাপের বসবাস। শোনা যায় উনিশশো বিশ সালে ইলহাদা কুয়াইমাদা গ্রান্দে দ্বীপের লাইট হাউসের রক্ষক এবং তার পরিবার এই দ্বীপে বসবাস করতেন। তবে সাপেদের আক্রমণে সেই পরিবারের সকলেই প্রাণ হারান। কেবল প্রাণই হারাননি, বরং সাপেরা এই পরিবারের সকলকে গিলে খেয়েছিল। হাজার হাজার পিট ভাইপার থাকা এই দ্বীপে স্থলচর প্রাণী একেবারে নেই বললেই চলে। আর যাও থাকে সবই যায় সাপের পেটে। পরিযায়ী পাখি থেকে সাগরীয় পক্ষী সমূহ এই দ্বীপে অবতরণ করলেই সাপগুলোর খাদ্য হয়ে যায়। শোনা যায় একসময় জল লুট করা সোনা এই দ্বীপে লুকিয়ে রাখত। কেউ যাতে সেগুলোতে হাত দিতে না পারে সেজন্য তারাই কয়েকটি বিষাক্ত সাপ দ্বীপে ছেড়ে দিয়েছিল। সেই সোনার লোভে বারে বারেই সেখানে গেছে মানুষ, কিন্তু কেউই আর ফেরেননি। এরপর বহু মানুষ এই দ্বীপে গিয়েছেন, তবে তাদের সকলের পরিণতি হয়েছিল ভয়াবহ। এরপর থেকে ব্রাজিল সরকার কঠোর হয় এই দ্বীপ নিয়ে। দ্বীপটিতে সরকারিভাবে কোনো মানুষের প্রবেশাধিকার নেই। তবে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা সহ বছরে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা গুটি কয়েক বিজ্ঞানী ও গবেষকদের ইলহাদা কুয়েমাডা গ্র্যান্ডে প্রবেশের অনুমতি দেওয়া হয়। জাহাজের যাতায়াতের সুবিধার জন্য এই দ্বীপটিতে উনিশশো নয় সালে একটি লাইট হাউস তৈরি করা হয়েছিল। পরবর্তীতে সেটাও বন্ধ করে দেওয়া হয়। এরপর থেকেই একেবারে জনমানব শূন্য এই দ্বীপ। যেহেতু এই দ্বীপে পৃথিবীর অন্যতম বিষাক্ত বিরল প্রজাতির গোল্ডেন ল্যান্সহেড সাপ রয়েছে, তাই এই সাপকে বাঁচাতে ব্রাজিল সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। বিশ্ববাজারে এই সাপের চাহিদা থাকায় চোরাকারবারিদের হাত থেকে রক্ষা করতেই এই উদ্যোগ। তাছাড়া সাপের কামড়ে যাতে আর মানুষের মৃত্যু না হয় সেজন্য সাধারণ মানুষের এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। পৃথিবীতে আরো অনেক ভয়ানক সাপের দ্বীপ রয়েছে, তার মধ্যে ইলহাদা কুয়েমাডা গ্র্যান্ডের মতো সাপের দ্বীপ দ্বিতীয়টি নেই।